সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর 70 ভাগ জুড়ে থাকা এই সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা রহস্যগুলি সম্পর্কে? এটি এমন এক জগৎ যেখানে সময় থমকে দাঁড়ায়। অন্ধকারের নিচে বয়ে চলা জীবনের এক আকর্ষণীয় বাস্তব চিত্র নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম, যেখানে রয়েছে অবিশ্বাস্য চ্যালেঞ্জ অথচ বিশ্ব রেকর্ডের হাতছানি। তাহলে চলুন সেই রহস্যময় সমুদ্রের নিচে, যেখানে অবিশ্বাস্য অভিযানে সামিল হয়েছেন পৃথিবীর এক অসাধারণ মানুষ। দর্শক বন্ধুরা, আমরাই প্রথম চ্যানেল যারা এই রকম একটি অবিশ্বাস্য অভিযানের কথা আপনাদের সামনে প্রথম তুলে ধরছি। বন্ধুরা, আজকে আমরা আপনাদের এক জার্মান বিজ্ঞানীর কথা বলবো, যিনি বিশ্ব রেকর্ডের জন্য গভীর সমুদ্রের নিচে 120 দিন ধরে বসবাস করছেন। এখন আমরা আপনাদের সামনে তুলে ধরবো অবিশ্বাস্য অভিযানকারী জার্মান বিজ্ঞানী রুদিগার ককের কথা। রুদিগার কক একজন জার্মান বংশোদ্ভূত মহাকাশ প্রকৌশলী। তিনি পানামার ক্যারিবীয় সমুদ্রের পুয়ের্তো লিন্ডো উপকূলের কাছে সমুদ্রের নিচে বসবাস করে গিনেস বিশ্ব রেকর্ড গড়ার চেষ্টায় আছেন। তার এই বিশেষ অভিযান শুরু হয় 2024 সালের সেপ্টেম্বর মাসে, যেখানে তিনি একটি আন্ডার ওয়াটার হ্যাবিটেটে বসবাস করছেন। তার লক্ষ্য 100 দিনের রেকর্ড ভেঙে 120 দিন জলের নিচে কাটানো। রুদিগার একটি বিশেষভাবে তৈরি জলজ ঘরে থাকছেন, যা সোলার পাওয়ার, স্যাটেলাইট ইন্টারনেট এবং বায়ু চলাচল সিস্টেম দিয়ে সজ্জিত। তার এই উদ্যোগ সমুদ্র পরিবেশে দীর্ঘ সময় কাজ করার সম্ভাবনার উপর গুরুত্ব আরোপ করে এবং মানবজাতির অভিযোজন ক্ষমতা প্রদর্শন করে। সমুদ্রের নিচে দীর্ঘ সময় ধরে বসবাস করা একটি অত্যন্ত জটিল এবং ব্যতিক্রমী কাজ। রুদিগারের সমুদ্রের নিচে বসবাস করার পুরো প্রক্রিয়াটি বুঝতে হলে বেশ কিছু বিষয়ের উপর আলোকপাত করতে হবে, যেমন প্রযুক্তি, শারীরিক ও মানসিক প্রস্তুতি এবং চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার কৌশল। রুদিগার সমুদ্রের নিচে একটি বিশেষভাবে ডিজাইন করা আন্ডার ওয়াটার ক্যাপসুল বা হ্যাবিটেটে বাস করছেন। এটি এমনভাবে তৈরি করা যাতে সেটি উচ্চ জলের চাপ সহ্য করতে পারে এবং অভ্যন্তরে নিরাপদ পরিবেশ বজায় রাখা যায়। ক্যাপসুলে অক্সিজেন সরবরাহের জন্য একটি সিস্টেম রয়েছে, যা কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং ফিল্টারিং এর মাধ্যমে বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করে। হ্যাবিটেটটি এমনভাবে সাজানো যাতে তার খাদ্য ও জলের প্রয়োজন মেটানো যায়। অনেক সময় ফ্রিজ ড্রাইভ খাবার ব্যবহার করা হয়, যা দীর্ঘ সময় ধরে টিকে থাকে। বিদ্যুৎ সরবরাহের জন্য সৌরশক্তি বা ব্যাটারি ব্যাকআপ ব্যবহৃত হয়। কিছু ক্ষেত্রে জেনারেটরও ব্যবহার করা হয়। রুদিগারের যোগাযোগের জন্য বিশেষ স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহৃত হয়। এর মাধ্যমে তিনি স্থলভাগের গবেষণা দল বা পরিবারের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। সমুদ্রের নিচে দীর্ঘ সময় ধরে থাকার জন্য শরীরকে বিশেষভাবে প্রস্তুত রাখতে হয়। সমুদ্রের গভীরে জলের চাপ অনেক বেশি। এই চাপ সহ্য করতে রুদিগারকে বিশেষ প্রশিক্ষণ নিতে হয়। ড্রাইভারদের মতো তাকে ধাপে ধাপে গভীর জলে প্রবেশের অভ্যেস করতে হয়।
দীর্ঘ সময় ধরে একা একা থাকা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। মানসিক চাপ থেকে মুক্ত থাকতে রুদিগার মেডিটেশন এবং বিভিন্ন মানসিক কৌশল ব্যবহার করেন। সময় কাটানোর জন্য তিনি বই পড়েন, গবেষণা করেন এবং বিভিন্ন শারীরিক ব্যায়ামে অংশ নেন। রুদিগারের এই উদ্যোগ শুধুমাত্র একটি ব্যক্তিগত রেকর্ডের জন্য নয়, বরং সমুদ্রের গভীর পরিবেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ গবেষণা পরিচালনার জন্য। তিনি গভীর সমুদ্রের পরিবেশের উপর কিভাবে মানুষের উপস্থিতি প্রভাব ফেলে সেটি পর্যবেক্ষণ করছেন। সমুদ্রের প্রাণী ও উদ্ভিদ জগতের উপর গবেষণা চলছে এবং কিভাবে মানুষ দীর্ঘ সময় ধরে গভীর জলে থাকতে পারে তা বুঝতে গবেষণা চালাচ্ছেন। সমুদ্রের নিচে থাকা অবস্থায় নানা ধরনের চ্যালেঞ্জ আসে। অক্সিজেন সরবরাহ সিস্টেমে কোনো ত্রুটি হলে এটি মারাত্মক হতে পারে। বড় বড় সামুদ্রিক প্রাণী যেমন হাঙর কাছাকাছি আসতে পারে। দীর্ঘ সময় একা থাকার কারণে ডিপ্রেশন বা অস্থিরতা দেখা দিতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, রুদিগারের এই উদ্যোগ শুধু তার ব্যক্তিগত অর্জনের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। তার এই বিশ্ব রেকর্ড আমাদের শেখায় কিভাবে সীমাবদ্ধতাকে অতিক্রম করে অসাধারণ কিছু অর্জন করা সম্ভব। এই অভিযানের মাধ্যমে প্রযুক্তিগত উদ্ভাবন এবং পরিবেশগত সচেতনতা বৃদ্ধি পেয়েছে। রুদিগারের কাহিনী আমাদের অনুপ্রাণিত করে সীমাবদ্ধ পরিবেশে কিভাবে মানুষের মানসিক এবং শারীরিক শক্তিকে কাজে লাগানো যায়। বন্ধুরা, আজকের প্রতিবেদনটি কেমন লাগলো? প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্টস করবেন। সেই সঙ্গে এই রকম ভিডিও আরো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জোনাকি পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।